আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে ছয়টি ক্যাটাগরিতে আবারও নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে একুশ মে দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে সহকারী হিসাব কর্মকর্তা পদে লোক নেবে উনিশ জন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এম কম বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি বা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাস। ক্রমিক নং দুই সহকারী মাঠ তত্ত্বাবধায়ক পদে লোক নেবে সাঁইত্রিশ জন, বেতন গ্রেড বারোতম এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় বিভাগের বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক বা বিএজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে হতে বিএসসি এজি। ক্রমিক নং তিনে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন পদে লোক নেবে চোদ্দ জন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং চারে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব পদে লোক নিবে পনেরো জন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক, তবে অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং পাঁচে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন পদে লোক নিবে চোদ্দ জন, বেতন গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস, আর অভিজ্ঞতা চেয়েছে টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি। অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং ক্রমিক নং ছয়ে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে তেরো জন, বেতন গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি। আর যে সমস্ত জেলা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন।
আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এবং বয়সসীমা ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আর আবেদন শুরু হবে সাতাশ মে দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাই।